আসসালামু আলাইকুম। কালকে এখানকার সময় রাতে যখন বাংলাদেশের পরিস্থিতি দেখছিলাম, খুব খারাপ লাগছিল যে গত কয়েকদিন ধরে আমরা যে বিশ্লেষণ করছিলাম, যে প্রেডিকশন করছিলাম, সব কি মিথ্যা হতে যাচ্ছে কিনা। শেখ হাসিনার মানে মাথায় এত সমস্যা যে এই পরিস্থিতিতে সে হার্ডলাইনে যাবে এটা সম্ভব, পুলিশ হার্ডলাইনে যাবে এটা সম্ভব, আমি মিলাতে পারছিলাম না। প্রথমে খুব খারাপ লাগছিল পরিস্থিতিগুলো দেখে। সেখানেও ওই যতটুকু আপনারা দেখেছেন, ধরেন কালকে এই যে খাওয়ানো দাওয়ানো যা যা আছে, মানে আমানুল্লাহ আমানকে নিয়ে সুচিকিৎসা দেওয়া, বা প্রধানমন্ত্রীর অফিস থেকে ফলমূল পাঠানো তার কাছে, গয়েশ্বরকে নিয়ে আপনার ডিবি কার্যালয়ে, তারপরে ফাইভ স্টার হোটেল থেকে নিয়ে খাওয়ানো, এগুলো তো আওয়ামী লীগের চরিত্র না। আওয়ামী লীগ এইভাবে রাজনীতি করে না। ওদের চরিত্র মানুষ মারা, মানুষ হত্যা করা, মানুষ পুড়িয়ে মারা, গোলাগুলি, বন্দুক, এগুলি ওদের চরিত্র। ওরা সেই শেখ মুজিবের ঘরের থেকেই এই ট্রেনিং নিয়ে আসছে। ধরেন আমি একেবারে পনেরোই আগস্টের ঘটনায় সম্পৃক্ত ছিলাম, এমন একজনের সাথে আমার দেখা করার সুযোগ হয়েছে। তো তিনি বলছিলেন যে তারা কিন্তু এখানে কোনো মানুষজন মারতে টারতে যায় না, তারা শেখ মুজিবকে গ্রেপ্তার করতে গিয়েছিল। গ্রেপ্তার করতে যাওয়ার পরে ওই যে শেখ হাসিনার বখাটে, শেখ মুজিবের বখাটে পুত্র একটা বিয়ে করছিল হচ্ছে শুটার সুলতানা, হ্যাঁ, এই সুলতানা নাকি প্রথম গুলিটা করে, এরপরে কামাল গোলাগুলি শুরু করে। তো ওরা তো তখন সম্রাট আকবরের ছেলে মেয়ে মনে মতো এরকম একটা পরিস্থিতি ছিল দেশে তাদের তখন। তো তারা গোলাগুলি শুরু করে দিয়েছে। গোলাগুলি যখন শুরু হয়েছে তখন সেনাবাহিনীর দিক থেকে গোলাগুলি শুরু হয়েছে। তো গোলাগুলি করে যখন দুই তিনজন মারা গিয়েছে, কারণ ওদের ইনস্ট্যান্ট একটা ডিসিশন হয়েছে, দে একদম সব কটাই শেষ করে দেয়। ওরা কিন্তু এখানে মারামারি করতে জানে। সো এদের চরিত্রই হচ্ছে মারামারি, গোলাগুলি, ককটেলবাজি এগুলো করা। ওরা বাসা থেকে এগুলো শেখে। এই যে আপনার যে আন্দোলনের সময় এসছে না, এখন এই যে আওয়ামী লীগের লোকজন, আপনারা বাদল মির্জার বাসায় দেখেছেন যে ককটেল কারা মেরেছে। এর আগে পঙ্কজ দেবনাথ সে বলেছে যে এখানে বাস কিভাবে পোড়ানো হয়, আওয়ামী লীগ কিভাবে পোড়ায়। কালকের ঘটনাতেও বাসের মালিকের আপনারা বক্তব্য শুনেছেন, মানে ড্রাইভারের বক্তব্য, ড্রাইভার কি বলেছে আপনারা সবাই জানেন। অতএব এগুলো তারা করবে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয় হচ্ছে এসব নাটকে এখন আর আমেরিকাকে খাওয়ানো যাবে না। আপনারা এখন সবার হাতে হাতে ফোন আছে, যখন যেখানে যাকে দেখেন যে কেউ একজন বাসে আগুন দিচ্ছে বা আপনাদেরকে যাত্রী থাকা অবস্থায় সরিয়ে দিয়ে নামিয়ে দিয়ে, আপনারা এগুলোর ভিডিও, ক্যামেরা, আপনারা ছবি এগুলো নিয়ে রাখেন। এখন বাংলাদেশে কোনো সাংবাদিক নাই, সো আপনাদেরকেই সাংবাদিকতা করতে হবে। যারা সাংবাদিক হিসাবে আছে তারা ছবি নিলেও ওই হাউসে যাওয়ার পরে তাদেরকে চালাতে দেওয়া হবে না, কারণ উপরে সব বসানো আছে। এই দুই একটা টেলিভিশন, এনটিভি, বাংলা ভিশন, এরকম দু চারটা টেলিভিশনের বাইরে আর কেউ কিন্তু কথা শোনে না।
অতএব আপনাকে ওই দায়িত্ব পালন করতে হবে। আমরা দশ হাজার মাইল দূরে থেকে যদি করতে পারি, আপনি ওইখানে থেকে এই দায়িত্বগুলো অন্তত আপনাদেরকে পালন করতে হবে যে কোথায় কে কিভাবে আসলো, সেই ছবিগুলো ভাইরাল হোক, তাইলেই প্রমাণ হয়ে যাবে যে কারা আসলে বাসে আগুন দেয়। বিএনপি জামাত কখনো বাসে আগুন দেয়, আমি নিজের চোখে দেখেছি দু হাজার তেরো চোদ্দ সালে সে আন্দোলন। বিএনপির লোকজন বাস ভাঙচুর করেছে, জামাতের লোকজন বাস ভাঙচুর করেছে, গিয়ে যাত্রীদেরকে বলে সবাই বাস থেকে নেমে যান, নেমে যাওয়ার পরে তারা বাসে ভাঙচুর শুরু করে। আওয়ামী লীগ কখনো এই এই আজকের যেই শেরাটনের সামনে আপনার এগারো জনকে গান পাউডার দিয়ে পুড়িয়ে মারা, এটা আওয়ামী লীগ শুরু করেছে সেই ছিয়ানব্বইয়ের ওই আন্দোলনের সময়। অতএব এটা তাদের চরিত্র, যেটা বললাম ওরা শিখে এসেছে। এখন এসব করে লাভ নাই। আপনারা যে আচার আচরণ দেখছেন, আমি বলছিলাম না যে মানে আওয়ামী লীগ কি চায়, তারা কতটুকু কি করতে পারবে, এটা মানে কিছুদিনের মধ্যে প্রমাণ হয়ে যাবে, মাঠে দেখতে পারবেন। এই মাঠে কিন্তু আপনারা দেখছেন, আপনি গত পনেরো বছরের মধ্যে দেখেছেন যে বিএনপির কোনো লোকজনকে এত জামাই আদর করে তারপরে গাড়িতে তোলা নিয়ে তারপর ফাইভ স্টার হোটেল থেকে খাওয়ানো, এটা দেখেছেন? এটা এই আজকে এই আমেরিকার যে বাম্বু, এই বাম্বুর ফলাফল। অতএব যারা মনে করছেন এখন পর্যন্ত রাস্তাঘাটে, এই রাস্তাঘাটে যে পোলাপানগুলো আছে, এগুলো এই বস্তির পোলাপানগুলো যারা মনে করে যে আওয়ামী লীগ এখনো ক্ষমতায় থাকবে, তারা এখনো সে আগের মতো মারামারি লাঠিয়ালি করবেন, লাঠিয়ালি আপনারা করেন। ওই যে ধরে নিয়ে গেছে না কালকে, এই প্রথম শুনছেন কখনো যে বাসে আগুন দেওয়ার পরে যুবলীগের লোকজনকে ধরা হয়? কালকে ধরেছে। অতএব মাঠে যারা যা করছেন আপনাদের এগুলো কিন্তু রেকর্ড থাকছে, এগুলো কিন্তু সব ছবি থাকছে, কোন ঘটনায় কে কে কোন জায়গায় ক্যাজুয়ালিটি হয়েছে সেটার জন্য যদি ভবিষ্যতে মামলা হয়, সেই মামলার জন্য কিন্তু আপনি আসামি হবেন। কারণ এখন সবকিছু রেকর্ডের, আগের মতো ওই কারচুপি লুকোচুরি করার কোনো সুযোগ নাই। তারপরেও এই ঘটনায় এখন পর্যন্ত যা হয়েছে, যারা যারা আহত হয়েছেন, আমি খুব অবাক হয়েছি যে পুলিশের সামনে পনেরো বছর ক্ষমতার বাইরে থাকা একটা দলের নেতাকর্মীরা যেভাবে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, এটা অকল্পনীয়। আমি হলেও এই সাহস করতে পারতাম কিনা আমি জানি না, এটা জাস্ট অকল্পনীয়, এটা মানে কল্পনা করা যায় না। এই এমন একটি দেশের মানে বিস্ফোরণ ঠেকানোর মতো ক্ষমতা শেখ হাসিনার নাই। আমি বিশ্বাস করেন শেখ হাসিনা ক্ষমতায় থাকবে কি থাকবে না এটা নিয়ে আমি এই মুহূর্তে চিন্তাই করি না। আমার আমার মাথায় এখন চিন্তা হচ্ছে যে শেখ হাসিনা যদি ক্ষমতা থেকে যায়, যাওয়ার পরে এই দেশটা চালানোটা খুব কঠিন হবে। কারণ সে যত কিছু বলছে একেবারে আপনি দেখেন নতুন আরেকটা সরকার যদি আসে তখন এগুলো সব জানতে পারবেন যে কোন ব্যাংকের কত ঘাটতি, কোন বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কত, আমাদের লোন কত, এগুলি সব জানতে পারবেন। কোন প্রকল্প থেকে কিভাবে কাট লুকোচ মানে লুটপাট করা হয়েছে, এগুলো সব জানা যাবে তখন। তো আমি ওই সময়ের কথা চিন্তা করছি। এখন শেখ হাসিনা ক্ষমতায় থাকবে এটা মনে করার কোনো কারণ নাই। শেখ হাসিনা ফল পাঠিয়েছে ওই ইয়ের মধ্যে, এটা শেখ হাসিনার চরিত্র না। আপনি সেই শুরু থেকে আজ পর্যন্ত শেখ হাসিনার কথাবার্তাগুলো যদি আপনি শোনেন, একদম হাত পা গুঁড়ো করে দেওয়া হবে, ইয়ে থেকে ফেলে দেওয়া হবে, আপনি অবাক হবেন না শেখ হাসিনা যদি এখন খালেদা জিয়ার সাথে দেখা করতে যায়। যে কোনো সময় এই ঘটনা ঘটে যেতে পারে। অতএব এখন যে বিষয়টা আমি বলতে চাই যে বাংলাদেশের মানুষ তো আবার অতি নমনীয়, তো এই শেখ হাসিনার এইসব নাটক অভিনয় দেখে যেন তাকে মাফ করে না দেওয়া হয়, কারণ সে সুযোগ পেলে পেলে আবারও ছোবল দেবে। এই শেখ হাসিনাকে আজকে বাংলাদেশে এনেছে জিয়াউর রহমান, অথচ সেই জিয়াউর রহমানকে নিয়ে শেখ হাসিনা এমন কোনো নোংরা কথাবার্তা নাই সে বলে না। অনেকে এখন বলে না যে তারেক রহমান কেন বিদেশে আছে, তারেক রহমান আসুক। আরে তারেক রহমান নামে তো মামলা আছে, তারেক রহমান দেশে গেলে কি করবে সেটা আমাদের চোখের সামনে নজির। শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে ছিল, বর্ডারটা পার হলেই তো বাংলাদেশে যাওয়া যেত, তখন তো বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বর্ডারও ছিল না। শেখ হাসিনা বর্ডারটা টপকায় যায় না কেন? এখন যারা বড় বড় কথা বলে যায় নাই কেন? জিয়াউর রহমান হাতে ধরে পায়ে ধরে তারপরে নিয়ে আসছে। আসার সতেরো দিনের মাথায় এই এই মানে ফেরাউনের লেডি ভার্সন জিয়াউর রহমানকে খুন করে। তো এটাই হচ্ছে শেখ হাসিনার চরিত্র। আপনি এর আগে কোকোর সাথে দেখা করতে গিয়েছে, সেখানে গিয়ে এক কোকো মারা যাওয়ার পর খালেদা জিয়ার সাথে দেখা করতে যাওয়ার পর সেখানে গিয়ে এক নাটক করেছে। অতএব তাকে মাফ করা যাবে না। আমাদের দেশের মানুষের মন এত নরম, মনে করেন একজন মানুষ নবমুসলিম হয়েছে, হিন্দু থেকে মুসলমান, আয় বাবা রে বাবা, সারা দেশে ফেসবুক সোশ্যাল মিডিয়া নবমুসলিম। আরে বাবা, ও নবমুসলিম হয়েছে, ওর এটা ও আল্লাহর সাথে বুঝুক, এত তেল মারা কিছু নাই। তো এর এইভাবে এই নবমুসলিম হয়ে হয়ে হিন্দু থেকে বিভিন্ন ধর্ম থেকে কত আপনার রয়ের এজেন্ট আপনার ধর্মের মধ্যে ভেতরে ঢুকে ঢুকে তারপরে আপনার ক্ষতি করে, সেটা আপনি জানেন না তো। সো এত মানে মানে উদার হওয়া ঠিক না। আমাদের দেশের মানুষ সারা জীবন যতবার উদারতা দেখিয়েছে ততবার তারা বিপদে পড়েছে। এটাই হচ্ছে সমস্যা। কারণ শেখ মুজিব মারা যাওয়ার পর জিয়াউর রহমান যদি নাকি তার মরণোত্তর বিচারগুলো করত, আজকে সেই ডকুমেন্ট থাকতো। সেগুলো নিয়ে জিয়াউর রহমান বলেছিল যে মৃত মানুষকে নিয়ে কোনো ধরনের রাজনীতি করা যাবে না, তাকে বাঁচানোর জন্য। সেটাও আজকে কালসাপ হয়েছে। বলা হচ্ছে যে শেখ মুজিবের নাম নিতে দেওয়া হয় না। জিয়াউর রহমান তো এই জন্য এটা করে নাই। জিয়াউর রহমান বলেছে মৃত কোনো মানুষকে ব্যবহার করে রাজনীতি করা যাবে না, তার সম্মানটা রাখার জন্য। জিয়াউর রহমানের উচিত ছিল তখন শেখ মুজিবের আসল চরিত্র, তার পরিবারের আসল চরিত্র, একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত যে দুঃশাসন, এটা মানুষের সামনে তুলে ধরা। সেটা তুলে না ধরার কারণেই আজকে শেখ মুজিবকে এত উপরে উঠানোর এই সুযোগ তারা পাচ্ছে। আমি বিশ্বাস করি যে শেখ হাসিনার এই নাটক এগুলো মানুষ বুঝবে এবং আপনারা যারা রাজপথে এই মুহূর্তে আছেন, আপনাদেরকে মূলত আশ্বস্ত করার জন্যই আমার আজকের এই ভিডিও, যে গতকালকে শেখ হাসিনার নৈতিক পরাজয় হয়েছে। আপনারা কালকে জয়ী হয়েছেন। সামনে রাজপথে পুলিশের পরিবর্তন আরো বেশি দেখবেন। আপনাদের মনে রাখতে হবে যে পনেরো বছর একটা দল ক্ষমতায় আছে, এদের একটা বিশাল মানে প্রশাসনে একটা গ্রুপ তৈরি করেছে তারা। তারা জীবনের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে এই দলটাকে ক্ষমতায় রাখতে। কিন্তু কালকের যে পরিস্থিতি আপনারা দেখেছেন, মনে আমার মনে হয়েছে নতুন আরেকটা পুলিশ বাহিনী কালকে মাঠে আছে, তাদের সেই আচরণ দেখা যায়নি। আচরণ আরো বেশি আপনারা লক্ষ্য করবেন। শুধু একটা জায়গায় পরিবর্তন আসতে কিছুটা সময় আসবে, সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগের বললাম টোকাই টোকাই যেগুলো আছে, এগুলো তো জানে না কিছু, কেন্দ্রীয় সিদ্ধান্ত কেন্দ্রে কি হচ্ছে এরা কিছু জানে না। আপনি এর আগে দেখেছেন মায়া চৌধুরী সবার আগে লাফ দিয়ে আসা ঢাকা শহরে মাস্তানি করে লুঙ্গি টুঙ্গি পরা, এবার কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, অতএব তারা ছাড়া, এই যে টোকাই শ্রেণীটা ছাড়া অন্য সবার ভেতরে একটা পরিবর্তন লক্ষ্য করবেন। টোকাইদেরকেও মনে করেন যে বিএনপি যদি একটু শক্ত হয়ে দাঁড়ায়, যদি শায়েস্তা করে, অবশ্য সেই জায়গায় কিছু সমস্যা আছে, কারণ ওরা তো ওই যে পুলিশের ভেতরে যায়।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে, এমনটা মন্তব্য করেছেন Hasnat. M T news twenty four desk. Awami পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার উনিশ নভেম্বর নিজের ফেসবুক পেজে এ মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কেবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা, জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা, আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। তিনি আরও লিখেছেন, জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে যারা ধারণ করে তারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়। তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না। প্রিয় দর্শক শ্রোতা, তারা এমনটা মন্তব্য করছেন। এখানে আপনারা কি বলতে চান? হাসনাত আবদুল্লাহ এমনটাই বলছেন। হাসনাত আবদুল্লাহ খেপে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আসিফ নজরুল মুখ খুলছেন। আসিফ নজরুল বলছেন, এটা কি ধরনের আন্দোলন? প্রিয় দর্শক শ্রোতা, আসিফ নজরুলের এই মন্তব্য কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আপনারা আন্দোলন করবেন করেন, কিন্তু সাধারণ মানুষকে জিম্মি করে নয়। গতকাল আমি শুনেছি ট্রেনে ঢিল মেরে নারী শিশুদের আহত করা হয়েছে।
এটা কী ধরনের আন্দোলন? কোথাও দাঁড়িয়ে বলে দিবেন এটি কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দেন। মন চাইলে এইচএসসি পরীক্ষা দেবেন না, আমার রেজাল্ট বদলায় দিতে হবে, এটা কী ধরনের আন্দোলন? আজ মঙ্গলবার দুপুরে সচিবালয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের একশো দিনে গৃহীত কার্যক্রম অন্তর্বর্তী সরকারের একশো দিন আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। দেশে বিভিন্ন ইস্যুতে তিনি এগুলো বলছেন, এমন প্রশ্ন জবাবে আইন উপদেষ্টা বলেন, যে কেউ ভিন্ন মত পোষণ করতে পারে, এভাবে রাস্তা ব্লক করে সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলা, জিম্মি করা, এগুলো ভালো মানুষের কাজ হতে পারে না। প্রিয় দর্শক প্রিয় দর্শক শ্রোতা, নাহিদ নয়, দুর্নীতিবাজদের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল শিক্ষার্থীরা, এমনটাই বলছেন। সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকদার স্লোগানটি দুর্নীতিবাজ, ঠিকাদার ও প্রশাসনের বিরুদ্ধে দেওয়া হয়েছিল। এটি কোনোভাবেই উপদেষ্টা নাহিদ ইসলাম কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে ইঙ্গিত করে দেওয়া হয়নি, এমন দাবি করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা আন্দোলনরত শিক্ষার্থী ভাইয়েরা। বুধবার তেরো নভেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে এ বিষয়ে জানাতে সংবাদ সম্মেলন করেন আন্দোলনরত শিক্ষার্থীর প্রতিনিধিরা। সংবাদ সম্মেলনে সংগঠক রাকিব হাসান বলেন, স্লোগানটি ছিল মূলত ফ্যাসিবাদ আমলে নিয়োগপ্রাপ্ত দুর্নীতিবাজ, ঠিকাদার ও প্রশাসনের বিরুদ্ধে। বিগত ছয় বছরে তারা দ্বিতীয় ক্যাম্পাসের জমি অধিগ্রহণ করতে পারেনি, প্রকল্পের মেয়াদ চারবার বৃদ্ধি করেও কাজ শেষ করতে পারেনি, বরং তারা নিজেদের পকেট ভারী করাসহ রীতিমতো পুকুর চুরির ঘটনা ঘটিয়েছে। স্লোগান দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে, উপদেষ্টা নাহিদকে কিংবা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নয়। প্রিয় দর্শক শ্রোতা, তিনি আরও বলেন, দুঃখের বিষয় হলো সাবেক স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা এটা নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, সুযোগ নেওয়ার চেষ্টা করছে। তাদের স্পষ্টভাবে বলতে চাই, আপনারা আমাদের ঐক্য ফাটল ধরাতে পারবেন না। আমাদের দেশের স্বার্থে স্বৈরাচার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিবাদ গড়ে তুলব আমরা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে এক বিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে বললেন সেনাপ্রধান। সেনাবাহিনীর সদস্যের এক বিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন বাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বুধবার তেরো নভেম্বর সকাল দশটায় যশোর সেনানিবাসে কোর অফ সিগন্যালের বাৎসরিক অধিনায়ক সম্মেলন যোগ দিয়ে তিনি এ আহ্বান জানান। যশোরের সিগন্যালস ট্রেনিং সেন্টারে অ্যান্ড স্কুল এই সম্মেলনের আয়োজন করে।
প্রিয় দর্শক শ্রোতা, সেখানে সেনাপ্রধান আসে এবং সেনাপ্রধান এসে বলে যে একবিংশের শতাব্দীর চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, আপনারা সবাই সবসময় প্রস্তুত থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা।